আমরা প্রথমে পেয়েছিলাম বিচারপতি শাহাবুদ্দিন সাহেব, সাবেক প্রধান বিচারপতি, তিনি এসেছিলেন তিন মাসের জন্য ঐক্যমতের ভিত্তিতে। তাকে আবার আমরা সসম্মানে তিন মাসের মধ্যেই নির্বাচন করে তিন জোটের রূপরেখার আলোকে আমরাই তাকে আবার পাঠিয়েছি প্রধান বিচারপতি হিসাবে। অত্যন্ত ব্যতিক্রমধর্মী একটা ঘটনা। সেই তিন মাসের মধ্যে জনাব শাহাবুদ্দিন সাহেব Bangladesh এর যে সংস্কার এবং যে আইনকানুন পরিবর্তন করেছিলেন, সংশোধন করেছিলেন, অতীতে কোনো তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এত সফলতার সাথে নির্বাচন এবং রাষ্ট্রের সংস্কার কেউ করতে পারে নাই। আজকে আপনার বারো মাস হয়ে গেল অধ্যাপক Yunus বিশ্বনন্দিত, এখনো আপনি বলছেন সংস্কার সংস্কার সংস্কার। আর কত সংস্কার করবেন? বারো মাসে করতে পারেন নাই, আর কত মাস লাগবে আপনার? আপনার হাতে আছে মাত্র ছয় মাস। ছয় মাসের মধ্যে Bangladesh এ নির্বাচন হবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই তো আজকে নির্বাচনের কথা বলেছেন, আমার সম্মানিত বক্তারাও বলেছেন। সুতরাং সংস্কার সংস্কার নিয়ে Bangladesh এর মধ্যে আর বিভক্তি করবেন না, অনেক করেছেন। আমি রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানাই, শীর্ষ নেতৃবৃন্দ দিনের পর দিন, মাসের পর মাস ঐক্যমত কমিশনে গিয়ে মূল্যবান সময় সেখানে দেওয়া হয়েছে, অনেক কাগজপত্র তৈরি হয়েছে। ইতিমধ্যেই আপনি ঘোষণা দিয়েছেন পার্লামেন্ট হাউসের সামনে, আবার এখন বলছেন সনদ দেবেন। আরে ভাই, যেগুলো ঐক্যমত হয়েছে সেগুলো দিয়ে দেন, যেগুলো নিয়ে বিভিন্ন দল বিএনপি সহ দ্বিমত পোষণ করছে সেগুলো নিয়ে কেন আপনি অপেক্ষা করছেন? আবার পাঠাইছে ড্রাফট একটা, একই কথা যে ওনারা এক একটা দিচ্ছেন, আমরা সেটা আমাদের ভিন্ন মত যা যা আছে প্রত্যেকেই আমরা দিচ্ছি। আর ভাই, রাজনীতিতে ভিন্ন মত থাকবে, যেহেতু আমরা বিভিন্ন দল করি এবং বিএনপি তো শুরু থেকেই সহযোগিতা করছে সব ব্যাপারে। এখন কথা হচ্ছে, আপনি যদি বিএনপির কথা বলেন বা তার সাথে যারা যুগপৎ আন্দোলনে বিগত বছরগুলোতে ছিল রাজপথে, সকলে মিলে যে একত্রিশ দফা, তার আগে বিএনপি সাতাশ দফা দিয়েছিল, পরবর্তী পর্যায়ে সকল দল মিলে আমরা একত্রিশ দফা দিয়েছি। আমি তো বলি এটাই হচ্ছে আমাদের জাতীয় সনদ। আবার নতুন করে সনদ তৈরি করার দরকারটা কি? প্রত্যেকটা দফা আপনি পরে দেখবেন। বিএনপিকে ধন্যবাদ, তারা এই একত্রিশ দফা নিয়ে গ্রামে গঞ্জে গেছে, তাদের নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে এবং সেইভাবে বিএনপির সকল নেতাকর্মী আজকে একত্রিশ দফা ধারণ করে জনগণের সামনে তাদের বক্তব্য উপস্থাপন করছে। সুতরাং আরো যদি আপনি চান, বলে যে কম সংস্কার বেশি সংস্কার, অনেক ধরনের কথাবার্তা আপনি চালু করেছেন। দয়া করে Bangladesh এর জনগণকে Bangladesh এর জনগণকে আপনি রাজনীতি থেকে মুখ সরিয়ে দেবেন না। আজকে ডাকসু ইকসু রাকসু অনেক নির্বাচন হচ্ছে, সেখানে তো সকলেই সহযোগিতা করছে। এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমরা তৈরি করব। এখানে আবুল কাশেম চৌধুরী আছেন, দীর্ঘদিন পরে তার সাথে দেখা হলো। এই সমস্ত নেতারা কেন হারিয়ে গেল, তাদেরকে কেন আমরা ধরে রাখতে পারি নাই? উনসত্তরের গণ অভ্যুত্থানে যারা ছিল, বায়ান্নর ভাষা আন্দোলনে যারা ছিল, বাষট্টির শিক্ষা আন্দোলনে ছিল, সকলেই তো পরবর্তী পর্যায়ে জাতীয় রাজনীতিতে অনেক ভূমিকা পালন করেছে। নব্বই সনের পরে আমরা কোনো ইলেকশন করতে পারি নাই। আজকে যদি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন হতো, শত শত Bangladesh এর জাতীয় নেতা আমরা তৈরি করতে পারতাম। এখানেও যারা বসে আছে সবাই ছাত্র রাজনীতি থেকে বেড়ে ওঠা নেতা। সুতরাং যে দেশে একটা পরিবর্তনের হাওয়া সুবাতাস বইছে, এইটাকে বাধাগ্রস্ত করা যাবে না। জনাব Yunus সাহেব এবং উপদেষ্টা সদস্যরা, আগামী ফেব্রুয়ারি মাসে Bangladesh এ একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সারা বিশ্ব তাকিয়ে আছে। আমার আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত, সেনাবাহিনী প্রস্তুত, প্রশাসন প্রস্তুত। তারপরও আমাদের রাজনৈতিক দলের কিছু কিছু দল তারা এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য নানা রকমের কলাকৌশল করছে। একবার বলে পিআরের কথা, আরেকবার বলে গণপরিষদের কথা, আরেকবার বলে সংবিধান সংস্কারের কথা, আবার আমাদের কিছু কিছু বন্ধু এক ধাপ এগিয়ে বলে নতুন বন্দোবস্তের কথা। ভাই রে ভাই, আমাদের নতুন বন্দোবস্তের দরকার নাই। একাত্তরে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের মধ্য দিয়ে আমরা Bangladesh প্রতিষ্ঠা করেছি। আমাদের নেতা জিয়াউর রহমান অন্যতম সেক্টর কমান্ডার ছিল। সকল মানুষ তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বাহাত্তরের সংবিধানকে যারা বলে ছুঁড়ে ফেলে দেবে, কবর রচনা করবে, তারাই Bangladesh ঠিক ষড়যন্ত্র করছে। বন্ধুরা, আমি মনে করি আজকে মাঠে ময়দানে আপনাদের ছড়িয়ে পড়তে হবে। Bangladesh এর যে সংবিধান আছে সেই সংবিধানের অধীন এই সরকার শপথ গ্রহণ করেছে। সুপ্রিম কোর্টের আর্টিকেল একশো ছয়ের মধ্য দিয়ে এই সরকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। সুতরাং আগামী ছয় মাসের মধ্যে এই যে নানান বক্তব্য দিয়ে আবার নতুন নতুন বক্তব্য এনে আমাদেরকে বিভ্রান্ত করতে পারবেন না। যে সমস্ত দল নির্বাচনকে ভয় পাচ্ছেন, আমি অনুরোধ করব, নির্বাচন ছাড়া জনপ্রিয়তা যাচাই বাছাই করার আর কোনো পথ নাই। সুতরাং Bangladesh এর মানুষ গত সতেরো বছর নিপীড়িত নির্যাতিত হয়েছে, গুম খুন হয়েছে, অনেক পরিবারের সন্তান শহীদ হয়েছে, নিহত হয়েছে, লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মী মামলায় কাঁধে নিয়ে গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছে, জঙ্গলে বসবাস করছে না। ঢাকা শহরে আমি দেখেছি রিক্সা চালিয়েছে, ট্যাক্সি চালিয়েছে, নেতাকর্মীরা এলাকায় থাকতে পারে নাই, তাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, চাকরি বাকরি করতে পারে নাই। আজকে সতেরো বছর পরে যদি আপনারা বলেন যে বিএনপি সারা নাকি খাই খাই করতে, আরে কি খাই খাই করতে, একটা বাস স্ট্যান্ড আরেকটা কি টোল প্লাজা অমুক সমুক ইত্যাদি নিয়ে কথা বলেন। আরে আপনি জামাত আর এনসিপি, আপনি সরকারের বিভিন্ন অংশে বসে আছেন, আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন, আপনি রেলে বসে আছেন, চিকিৎসা বিভাগে বসে আছেন, নিয়োগ প্রক্রিয়ার মধ্যে আপনারা ঢুকে গেছেন, সেখানে লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য আপনারা করতেছেন। এনসিপির ভাইয়েরা, আপনারা করলে হয় ডোনেশন, আর জামাতে ইসলামী কয় বল কি হাদিয়া। লজ্জা করে না আপনাদের? সুতরাং সরকারে না থেকে নির্বাচন না করে রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন, এই জন্যই বলেন যে নির্বাচনটা না হোক, সেইটা হবে না।
একাত্তর সনে আপনাদের ভূমিকা এখনো মাপ চান নাই জাতির কাছে। অবশ্যই Bangladesh এর জনগণ এখনো আপনাদেরকে ক্ষমা করে নাই, যতদিন আপনার মাপ না চাইবেন। এবং সাথে পেয়েছেন বাছুর, বাছুর মানে বুঝছেন তো, আমি সেই বাছুরদের দিয়ে আপনি নির্বাচন ঠেকাবেন। আমি ভোট দেব ফিরোজপুরে আর লোক আসবে সিঙ্গাপুর থেকে, এটা হচ্ছে পিআর, বুঝেন নাই? সুতরাং Bangladesh এর মানুষকে আপনি এত বোকা ভাববেন না। এত ত্যাগ, এত তিতিক্ষা, এত রক্তপাত, আপনি যদি মনে করেন শুধু ছত্রিশ জুলাইয়ের বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা পরিবর্তন এসছে, এটা মনে করার কোনো কারণ নাই। এখানে প্রতিটা মানুষ, প্রতিটা পরিবার, আঠারো কোটি মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। কোন ষড়যন্ত্রে কাজ হবে না। Bangladesh এর মানুষ এই দেশে আর কখনো কোন ধরনের জায়গা দেবে না। এই ব্যাপারে জনগণ ঐক্যবদ্ধ আছে। সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক Bangladesh আমরা প্রতিষ্ঠা করব। আমাদের যে মর্যাদাহানি গত ষোলো শত বছর হয়েছে, আমরা অবশ্যই আগামী দিনের নেতৃত্বের মধ্য দিয়ে Bangladesh আবার উচ্চ শিখরে তার সম্মানে পৌঁছে যাবে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।